বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে আরও কেলেঙ্কারি ফাঁস হবে বলে বিস্ফোরক দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রেস ক্লাবে পশ্চিমবঙ্গ ঐক্যবদ্ধ ছাত্র যুব সমাজ সংগঠনের তরফে সাংবাদিক বৈঠকে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, কিছু কেলেঙ্কারি এরই মধ্যে ফাঁস হবে, তখন জোরদার আওয়াজ উঠবে এই সরকার চলে যাওয়া নিয়ে। কেলেঙ্কারি ফাঁস হলে টানা বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গে বন্ধ ডাকা উচিত বলে মনে করেন তিনি। যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, এই সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র রাজ্যপালের কাছে জমা দিচ্ছেন এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে, ততক্ষণ বিক্ষোভ চলা উচিত বলে মনে করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি এখানেই থেমে থাকেননি, বলেছেন একটা ক্লু পেয়েছেন, অপেক্ষা করছেন কিভাবে পর্দা ফাঁস করা যায়, একটু সময় লাগবে।
এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয়। কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে এবং পশ্চিমবঙ্গের রাজ্য রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত।